আহমেদ, জহির আহমেদ চৌধুরী এবং আরও কয়েকজন ছিল, আমি সবার নাম জানি না। যে ওনার হাতগুলা এরকম উঁচার দিকে করা, ওনাকে যে কেউ পরিকল্পিতভাবে হত্যা করছে এবং ওনার সাথে যে জবরদস্তি করা হয়েছে, সে একটা সিমটম আমরা ওনার মাধ্যমে দেখতে পাইছি, ওনার মাঝে দেখতে পাইছি এবং বুঝতে পারছি।
আচ্ছা, আমরা যদি একটু জসিমের আগের জসিমের যে হত্যাকাণ্ড, যে ওই হত্যাকাণ্ডে যারা জড়িত, বারবার কথাটি উঠে আসছিল তারাই এই কাণ্ডটি ঘটাতে পারে।
জসিম হত্যাকাণ্ড হওয়ার পর তারা কিছুদিন আগে মাত্র জেল থেকে বের হয়েছে, ফেরারি আসামি থেকে দেশে আসছে, কক্সবাজারে আসছে। আসার পর তারা বিভিন্নভাবে পায়তারার মাধ্যমে তাদেরকে হয়রানি নির্যাতন করার চেষ্টা করতেছে। যেহেতু কামাল মেম্বারের জনপ্রিয়তা এলাকায় অনেক বেশি ছিল, তার এই জনপ্রিয়তার কারণে তার সাথে না পেরে তাকে আমরা মনে করি এরাই এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং গতকালকে রাত্রে তাকে তারা মেরে এই খালের মধ্যে ফেলে রাখছে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি এবং এলাকার জনগণকে নিয়ে পুলিশ যাতে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনে এবং তাদেরকে দ্রুত গ্রেফতার করে। এবং আমরা উখিয়া থানায় আমরা মামলা দিব এবং এই মামলা আমাদের যেন গ্রহণ করা হয়।